নমস্কার, আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি মঞ্জুরি, আপনি দেখছেন মঞ্জুরি the chef. আজকের রেসিপি দেখে নিয়েছেন হাতে মাখা আর মাছের দম। নিয়ে নিয়েছি এখানে আর মাছ। আর মাছটা একদম ফ্রেশ দেখে নিয়েছি, যে মাছে কাটা কম সেই মাছ দিয়েই এই প্রিপারেশনটা কিন্তু বানানো যাবে। যেদিনকে মাছের একটু চটপটা কিছু খেতে ইচ্ছে করবে, ভিন্ন স্বাদের মুখরোচক আইটেম, সেদিনকে এই রান্নাটা অবশ্যই করে ট্রাই করো। লাগবে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর ছয় থেকে সাত পিস মাছের জন্য নিয়েছি এরকম এতটা পরিমাণে রসুনের কোয়া। এইরকম এই এতটুকুনি পরিমাণে আদা লাগবে, আদাটা কিন্তু বেশি দেওয়া যাবে না। ঝাল বুঝে দিতে হবে কাঁচা লঙ্কা। আমি এখানে বেশ ঝাল কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচ ছটা। টমেটোটা বাদ দিয়ে বাকি সমস্ত মশলা একসঙ্গে বেটে নিয়েছি। এটা আমার রান্নাঘরের নতুন বাসন, আগারো রিজেন্সির ট্রিপলি টপ, সাড়ে চার লিটারের। বিরিয়ানি থেকে শুরু করে মাছ, মাংস, যে কোনো তরকারি সমস্ত রান্না করা যাবে। আমরা যে কারণে অ্যালুমিনিয়ামের বাসনগুলো ব্যবহার করি, আবার ঠিক যে যে রান্নার জন্য ননস্টিকের বাসনের দরকার লাগে সে সমস্ত এখন একসঙ্গে এই বাসনটাতেই পাওয়া যাবে। মানে এই বাসনে কম তেলে রান্নাও করা যাবে, আবার তলায় ধরেও যাবে না। এটা একদম স্টেনলেস স্টিলের, বেসটা বেশ মোটা। হান্ডির মতন দেখতে এই বাসনটা তোমার পছন্দ হলে অবশ্যই করে কিনতে পারো। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আর সেই লিঙ্কে ঢুকে পারচেস করতে পারো অ্যামাজন কিংবা ফ্লিপকার্ট থেকে। আজকে এই বাসনটাতে তৈরি করে নেব হাতে মাখা মাছের দম। এবারে মাছে যাবে নুন, হলুদ সহ আরও কিছু মশলা। মাটন কিংবা চিকেনের প্রিপারেশন যেরকম একবারে ম্যারিনেট করে রান্না করি, এখানেও হবে এক্স্যাক্টলি সেম। সমস্ত মশলা এই একবারেই ম্যারিনেশনের সময় দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, সঙ্গে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এক চা চামচ ভরে দেব জিরের গুঁড়ো, এর অর্ধেক মানে হাফ চা চামচ দিচ্ছি ধনে গুঁড়ো। যে টমেটোটা দেখালাম সেই টমেটোটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, রান্নায় গলে যাবে। সঙ্গে দিয়ে দিচ্ছি আরও একটু ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দেব যাতে সম্পূর্ণ মাছটা ভালো করে মাখানো হয়। বাইরে থেকে কিন্তু একটুও জল দেব না, মাছ থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই রান্না হয়ে যাবে। ব্যাস, ভালো করে এবার হাত দিয়ে সমস্ত মশলা মাছের গায়ে সুন্দর করে মাখিয়ে দেব। মাখানোটা তাড়াহুড়ো করব না, যাতে সমস্ত মশলা ভালো করে মাখানো যায়। এইভাবে মাখিয়ে রেখে দেব ঢাকা দিয়ে দশ মিনিট। তারপরে কম আঁচে রান্নায় বসাবো।
ব্যাস, আঁচটাকে কমিয়ে দিয়ে বসিয়ে দিলাম দশ থেকে বারো মিনিট। গন্ধ সারা বাড়িতে ছড়িয়ে পড়বে। তখন ঢাকনাটা খুলে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি, প্রত্যেকটা মাছকে উল্টে দেব। চেষ্টা করবে রান্নাটা একটু মোটা বেসযুক্ত বাসনে করতে, যেমন আমি আজকে যে হাঁড়িটাতে করছি এই বাসনটায় কিন্তু দেখো তলায় একটুও ধরে যায়নি। মাছগুলো সমস্ত উল্টে দিয়েছি, এবারে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও দশ মিনিট মতন রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে হাতে মাখা আর মাছের দম। যে কোনো স্পেশাল দিনে কিংবা বাড়িতে আত্মীয় স্বজন এলে কিংবা নিজেদেরই যদি মুখরোচক মাছের এক পদ খেতে ইচ্ছে করে, অবশ্যই করে রান্নাটা ট্রাই করো। কেমন লাগলো রেসিপি জানাতে ভুলো না। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিও। মঞ্জুরি দ্য শেফে যদি তুমি নতুন দর্শক বন্ধু হও তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন বিদায়, দেখা হবে অন্য আরও একদিন লোভনীয় কোনো রেসিপির সঙ্গে। সকলে ভালো থেকো, বাই।